হাজার হাজার টাকা খরচ করেও কিন্তু এই নাস্তাটি বানাতে পারবেন না। চাইলে কিন্তু এখনই সময় এই নাস্তাটি তৈরি করার। নামি দামি মাংস দিয়ে তৈরি হবে হাজার হাজার টাকার নাস্তা। আর চাইলে আপনি এখনই তৈরি করে নিতে পারবেন, এখনই সুযোগ আপনার হাতে। কারণ ঈদ তো শেষ হলো মাত্র কয়েকদিন আগে, এখনো ডিপ ফ্রিজে আছে গরুর মাংস। সেখান থেকে অল্প কিছু মাংস নিয়েই কিন্তু এমন নামি দামি নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। আর এটি বিকেলের নাস্তায় বা ডিনারে পেট ভরে খাওয়া যাবে। এর জন্য লাগবে আমাদের গরুর মাংস কয়েকটি পিস, অবশ্যই সলিড পিস নেবেন। তারপর ছোট ছোট পিস করে ব্লেন্ডার জারে নিয়ে নেবেন। খুব ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে পানিটাকে ঝরিয়ে ব্লেন্ডার জারে দিয়ে দু একবার চাপ দিলেই দেখবেন যে সুন্দর কিমা হয়ে গেল। এই কিমা দিয়ে তৈরি হবে চায়নাদের মতো নামি দামি নাস্তা। আর এই নাস্তাটি হবে তান্দুরি কাবাব। এই কাবাব একবার খাওয়ার পর আপনি নিজেই এর স্বাদ ভুলতে পারবেন না। তো এখানে যে পরিমাণে কিমা হয়েছে প্রায় হাফ কেজির মতো। এই কিমার মধ্যে কিছু সবজি আমি অ্যাড করে দিব, যেমন ধরেন ক্যাপসিকাম, দুই ধরনের লাল হলুদ, তারপর দিব গাজর। গাজরটা আপনার পছন্দ মতো দিবেন, যতটুকু আপনার পছন্দ হয় সবজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ বিলাতি ধনিয়া পাতা, কিছুটা পরিমাণ দিচ্ছি পুদিনা পাতা কুচি। এরপর দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো লাগে খেতে। আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ, গরম মশলা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, বারবিকিউ সস দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, তান্দুরি রেডি মশলা প্যাকেট থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ তান্দুরি মশলা। তান্দুরি মশলা দিলেই কিন্তু এই তান্দুরি কাবাবের টেস্ট দ্বিগুণ বাড়বে। বারবিকিউ সস যদি বাসায় থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দরকার নেই। টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এই হলো আমাদের ঘরে থাকা মশলায় তৈরি হবে চায়না ভাবিদের মতো তান্দুরি কাবাব। আমরা কিন্তু চাইলেই নাস্তাটাকে অনেক বেশি নামি দামি করে তৈরি করে ফেলতে পারি। এর সাথে নান রুটি বা পরোটা হলে জমে ওঠার মতো আপনার এই নাস্তা হবে। এখন খুব ভালোভাবে হাতে ম্যাশ করে রেখে দিব দুই মিনিটের মতো। তারপর হাতে এভাবে করে চেপে চেপে গোল গোল বলের মতো তৈরি করতে পারেন, বা একটু চাইলে লম্বা লম্বাও করতে পারেন, বা চপের আকারও আপনারা তৈরি করে নিতে পারেন। এটা সম্পূর্ণটা আপনার নিজের ইচ্ছে, আপনি কেমন শেপ দিতে চাচ্ছেন। এখানে আপনার ডিম বা অন্যান্য ব্রেড ক্রাম কোনো কিছুই মেশাতে হবে না, জাস্ট আপনি শেপগুলো হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিলেই হবে। সবগুলো তৈরি করা হয়ে গেলে দেখবেন যে এখানে আপনার হাজার টাকার কাবাব তৈরি হয়ে গেল। এখন এই কাবাবগুলো চাইলে আপনি ফ্রোজেন করতে পারেন, এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন বা জিপলক ব্যাগের মধ্যে। এই কাবাব শেপগুলো ভেজে আপনারা চাইলে কিন্তু নামি দামি বার্গারও তৈরি করে নিতে পারেন। তো এখন আমি কিছু পরিমাণ ভেজে নিব, অল্প তেলেই দিয়ে দিচ্ছি। ভাজতে কিন্তু সময় লাগবে একটু, পাঁচ থেকে ছয় মিনিটের মতো। চুলার হিট থাকবে লো হিটে, না হয় পুড়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে পুড়ে না যায় আর খুব ভালোভাবে সেদ্ধ হয়। এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যেহেতু কাঁচা মাংস ছিল, কিমাটা কাঁচা মাংসের ছিল সেজন্য।
উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে আমার সময় লাগলো ছয় থেকে সাত মিনিটের মতো। এত সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে সেটা আপনি নিজে যখন ভাজবেন তখনই বুঝতে পারবেন। আমি একে একে সবগুলোই নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে পরিবেশনের পালা। আমি আবারও বলছি, আপনারা কিন্তু চাইলে এটাকে বার্গারের পেটি হিসাবেও ব্যবহার করতে পারেন বা পরোটা বা নান রুটির সাথেও খেতে পারেন। এটা বিকেলের জমজমাট নাস্তা হতে পারে আর অনেক বেশি সুন্দর হয় এই নাস্তাটি। দেখতে একটু সুন্দর লাগবে সেজন্য পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর একটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।